দুধ নিয়ে যাও তুমি দুধ দিচ্ছ জল দিছো জল দিচ্ছ দুধ দেয় নাই তোমার দুধ গরু তো দিচ্ছে আমি লয় যেমন গরু তো দিচ্ছে সেরকম তোমাদেরকে দিচ্ছি এস শ বল শোন শোন বল ঘোষ খুব বোধ দুধে জল পাই করে হ্যাঁ জল মেশানো দুধ গুলো দিচ্ছে দেখতে দেখো না তোরা কিছু বলতে পারছিস না ওদের চেতন চেতন কথা বললে ঘুরে কত শুনে দেবে তাহলে এই ঘোষকে একবার দেখতে তোরা যেদিন টাকা দিবি সেদিন আমাকে ডাকিস কালকে দশ দিন হচ্ছে কালকেই টাকা নেবে বেশ তাহলে কালকে দেখবো খাওয়া দাও খানিক মা একশো দুধ দিয়ে তোমাকে পাঁচশো ফাও দেবো নাকি তোমার যা দুধ জল আর দুধ যদি জল লাগে তাহলে লিও না পাঁচ একটা ঘোষ গুলো খুব ঘর লাগে চলাই আমি না হয় গ্রাম দেখেছি আর তুমি গ্রামে একটা নটকরোনার দোকান বললে তাহলে দাম বেশি নেই চালাই এতো ঘোষ আমার আজ তুমি বলবো না তোমার কেস করবো তাই নাকি কি কেস করবে তোমার তুমি এক লিটার দিতে লিটার জল পাইল করো আচ্ছা আমি যখন জল পাইল করি দিতে তখন তোমার বাবা ক্যামেরা করে নাকি আমি এখন কিছু দেখাবো না টাকা দেওয়া সময় ঠিক দেখাবো তোমাকে বেশ ঠিক আছে আমিও দেখবো বুঝলি যাও এ বাবা তো ঝাড়া জল গো আমার চোখে মনে হয় জলে কান দিয়েছে সেই জন্য আর দুধের জায়গায় জল দেখছে না না ঘোষ এইরকম দুধ দিলে তোমাকে কাল থেকে দুধ দিতে হবে না মানে তোমাদেরকে কুড়ি টাকা লিটারের দুধ দিচ্ছি এর থেকে ভালো কি বাবা কিন্তু মানে এত ঝাড়া জল এই এক পর দুধ যদি আমি ফোটাই পঞ্চাশ গ্রাম দুধ বানাবে না বেশ তোমাকে দুধ লিতাম না টাকা দি দাও টাকা তো আজকে নাই বেশ কালকে দিলে দুধ দাও দিয়ে সব শোধ করে দেবো বেশ তা

এটা দুধ না জল তাই যে আমি টাকা দেবো আমি ঘোষ বাটি তুই টাকা আদায় করতে হয় আমি ভালো করে জানি টাকা দে পেয়েও টাকা হ্যাঁ

বা তোমার টাকা না দিলে হবে তোমার টাকা আমি লোনা করি দাও কি হলো দুধ লোবানা এবার থেকে দুধ তোমাকে আমি এই ঘোষ থাকতে আর একটা ঘোষ অসম্ভব আরে বাড়া আমাদের গায়ে বিয়েছে কোনটা সাদাটা না কালাটা এই তো সাদাটাভ হ্যাঁ হ্যাঁ তোমার গরু নাকি দেখো গরুটুকু দুধ দিল ওখান থেকে দই চড়ে এইটুকু দুধ আমি কি করবো তোমার গরুকে তো যদি না দেয় দুধ বেশ আমাকে একপো দুধ

ঘোষ কোন দিকে গেল রে এই দিকে গেলো কেন কি হলো আয় আমার সাথে ঠিক দেখতে পাবি কি হলো বুঝলি যাও আমি শুনলাম তোমার মেয়ের বিয়ে হইলো ভুল কিছু শোনো না ঠিকই শুনেছ তা বইলে না একবার গো

ও সলা এক ফু দুইটা হাববালতি জল পাই করে আমি নিজে দেখেছি هاগো মাংমা নিগো সেটা वाला কি বলছে ককি মনে করছিস ওই কথা বললে আমার এই ঘোসের ব্যবসা ক্ষতি করবি আমি এমনি কথা বলি না এই সবাই ভিডিওটা দেখো তো হ্যাঁ এই দেখো ঠিক ঠিক ইনটু তোকে সবাই মিলে খেলাই না তো বাবার ভাগ্য ভালো সুর সুর করে কেটে বল তাহলে আরো খেলাবো আর জন্য এখানে না দেখি তোকে সব গোটাকে কি করি चल चल चल